আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভ্যতা এবং অসভ্যতা কাকে বলে? সভ্যতা বলতে আমরা যেটা বুঝি যে আমাদেরকে এখন আধুনিক বিশ্বে বলা হয় যে আমেরিকা, ইউরোপ, তারা হচ্ছে সভ্য জাতি, তাদের মধ্যে সভ্যতা রয়েছে। আর মুসলমানদেরকে বলা হয় তারা অসভ্য, তাদের মধ্যে সভ্যতা নেই। এটা কি আসলেই সত্য? বিষয়টা কি এমন? মুসলমান মানে অসভ্য, আর ইহুদি, খ্রিস্টান যারা আল্লাহকে স্বীকার করে না, যারা ইউরোপীয়, আমেরিকান, তারাই সভ্য? না, বিষয়টা আসলে এমন নয়, এটা ভুল। সঠিকটা হচ্ছে, সভ্যতা মানে হচ্ছে একটা চিন্তা, চেতনা, বিশ্বাসের উপর যেটা গড়ে ওঠে কাজ, এটাকে বলা হয় সভ্যতা। মুসলমানের চিন্তা, চেতনা, বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা। মুসলমান যা কিছু করবে, যা কিছু শিখবে, সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ তাআলা, অর্থাৎ সব কিছুর স্রষ্টা আল্লাহ। আর সেকুলারিজম বা কুফর শিরক হচ্ছে যা কিছু দেখতে পাওয়া যায়, এই সমুদ্র, এই পানি, সব কিছু হচ্ছে প্রাকৃতিক, এখানে আল্লাহ তাআলার এখানে কোনো হাত নেই, নাউজুবিল্লাহ। এখন যারা অসভ্য জাতি, যারা তাদের স্রষ্টাকেই স্বীকার করে না, যেই জাতি তাদের স্রষ্টা, তাদের স্রষ্টার পক্ষ থেকে কিতাব এসে বিশ্বাস করে না, তারা সভ্য জাতি হয় কীভাবে? যেই জাতি সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পর্ণ তৈরি করে এবং তারা জিনা ব্যভিচারকে ইন্ডাস্ট্রিজে রূপদান করেছে, তারা পর্ণ ইন্ডাস্ট্রি বানিয়েছে, তারা পর্ণ স্টার বানিয়েছে, যারা সারা দুনিয়া সবচেয়ে বেশি গুনায় লিপ্ত, তারা আজকে দাবি করছে তারা সভ্য জাতি। আর যারা জিনাকে গুনাহ মনে করে, মদকে গুনাহ মনে করে, তারা বিভিন্ন পাপকে গুনাহ মনে করে, তারা তাদের রবকে স্বীকার করে, তাদেরকে বলা হচ্ছে অসভ্য জাতি। এটা হচ্ছে ওই যে শিক্ষার কৃষ্টি কালচার, এটা হচ্ছে বর্তমান শিক্ষার সেকুলারিজমের একটি ফলাফল। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমনভাবে তৈরি করা হয়েছে, আমাদের শিক্ষা সিলেবাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যে একটা ছেলে বড় হয়, শিক্ষিত হয়, আর সে তার চিন্তা মগজে এটা মনে হয় যে এই ইউরোপ মানে সভ্য, আমেরিকা মানে সভ্য, আর মুসলিম মানে অসভ্য, ইমানদার মানে সে পিছিয়ে পড়া, ইমান মানে হচ্ছে পিছিয়ে যাওয়া। এটা তার চিন্তা চেতনা এভাবে এটা ঢুকিয়ে দেওয়া হয়। কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে তো আল্লাহর সৃষ্টিকে স্বীকার করা, এই যে বিশাল বড় সমুদ্র, এই পানি, এই বালুকণা, এগুলো নিয়ে কোনো লেখা নেই। এখানে লেখা থাকলেও বলা হবে এটা হচ্ছে প্রাকৃতিক। কিন্তু না, যদি একজন শিক্ষার্থীকে এটা শেখানো হতো সমুদ্র আল্লাহর সৃষ্টি, সমুদ্র পানিও আল্লাহর সৃষ্টি, এই বালিকণা আল্লাহর সৃষ্টি, ওই আসমান যেমন আল্লাহর সৃষ্টি, সব কিছু আল্লাহ তাআলার সৃষ্টি, যদি এইগুলা শেখানো হতো তাহলে সে একজন শিক্ষিত হতো, ইমানদারও হতো। এখন শিক্ষিত হয় কিন্তু ইমানদার হয় না। শিক্ষা এক জিনিস আর ইমানদার আরেক জিনিস হয়ে গিয়েছে। এই জন্য আমরা এমন শিক্ষায় শিক্ষা গ্রহণ করতে হবে যে শিক্ষা আমাকে আল্লাহর দিকে নিয়ে যায়, যে শিক্ষা আমাকে কবরমুখী করে, যে শিক্ষা আমাকে আখেরাতমুখী করে, যে শিক্ষা আমাকে এই কথা বলতে বাধ্য করে যে সমস্ত কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা, আল্লাহ যা চান তাই হয়, আর আল্লাহ যা চান না তা হয় না। আর প্রাকৃতিক বা সেকুলারিজম বা ইউরোপ আমেরিকার দেওয়া যে ট্যাবলেট, যে শিক্ষা ব্যবস্থা, এখানে বলা হয় সব কিছু মানব রচিত, এখানে মানুষ যা চায় তাই করতে পারবে, মানুষের বাইরে কোনো কিছু নেই। এই জন্য এটা হচ্ছে সভ্যতা একটা। আমরা বলবো আমরা ইসলামী সভ্যতা বিশ্বাসী, আমরা ইমানি সভ্যতা বিশ্বাসী। আমরা বিশ্বাস করি যে সব কিছু আল্লাহ তাআলা তৈরি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।